সম্মানিত দর্শক, এই মুহূর্তে আমি দেলপাড়া বাজার অবস্থিত। দেলপাড়া বাজার আপনারা দেখতে পাচ্ছেন যে বাজারটি অনেক জাঁকজমকপূর্ণ। Haji Mecher Ali college, college road দিয়ে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা করলাম। এই বাজারে ব্যাংক এবং সকল ধরনের সুযোগ সুবিধা রয়েছে। যে হলুদ বিল্ডিংটি দেখানো হয়েছে, এই হলুদ বিল্ডিংটি কলেজ। কলেজের সামনে দিয়ে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা করব। একটি কথা, যারা এইমাত্র ভিডিওটি ওপেন করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন এখনই সাবস্ক্রাইব করে নিন এবং যারা অলরেডি করে ফেলছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমরা বাড়ির কাছাকাছি চলে আসছি। সকল তথ্য পেতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। বাড়ির জমির পরিমাণ, দাম, লোকেশন সকল তথ্য আমি দেব। ধৈর্য সহকারে ভিডিওটি দেখুন। পাশে যেই জলাশয়, এটি আসলে নিচু জমি না, এটি পুকুর। এই পুকুর থেকে 5 ফিট সড়ক হবে আর মালিকানা 5 ফিট, বর্তমানে 5 ফিট রয়েছে, 10 ফিট সড়ক হবে। জমিটির আশেপাশে দেখানোর চেষ্টা করছি। আশেপাশে বহুতলা বিল্ডিং রয়েছে এবং জনবহুল এলাকা, ভাড়াটিয়ার চাহিদা রয়েছে অনেক এখানে। যারা কম বাজেটের মধ্যে জমি এবং বাড়ি ক্রয় করতে চান তাদের জন্য এই ভিডিওটি। অনেক প্রবাসী ভাই আমাকে কমেন্ট করেছেন, ফোন করেছেন কম বাজেটের ভিতরে জমির ভিডিও দেওয়ার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন যে বাড়ির মুখ 25 ফুট এবং জমিটি লম্বায় 65 ফুট। বাড়িতে সামারসুপার পাম্প বসানো। বাড়িটি জমির মালিক ঋণগ্রস্ত, তাই বাড়িটি বিক্রি করবে, সেই জন্য বাড়িটি আস্তরও করা হয়নি। বাড়িটি খুবই নতুন।
বাড়ির সামনে 10 ফিট সড়ক হবে, বর্তমানে 5 ফিট। আপনারা দেখতে পাচ্ছেন যে গ্যাসের লাইনটি রয়েছে এখান দিয়ে বাড়ির সামনে। বাড়িটিতে দুইটি ফ্ল্যাট করা যাবে এক এক তলায়। একটি ফ্ল্যাটের ইউনিট করা হয়েছে, আরেকটি ইউনিট খালি রাখা হয়েছে। যারা এই বাড়িটি ক্রয় করবেন নিজে বসবাস করতে পারবেন এবং চাইলে খালি জায়গায়টি আরেকটি ফ্ল্যাট করে ভাড়া দিতে পারবেন অথবা টিন সেট করেও ভাড়া দিতে পারবেন। জায়গাটি সম্পূর্ণ বাউন্ডারি করা এবং ভরাট। চাইলে এখনই ফ্ল্যাটটির কাজ শুরু করতে পারবেন এবং কাগজপত্র সম্পূর্ণ ওকে আছে। এলাকাটিও খুব ভালো, আশেপাশে বাজার, স্কুল, কলেজ, পায়ে হেঁটে 2-3 মিনিট হাঁটলে পেয়ে যাবেন। সম্পূর্ণ বাড়িটির ভিতরও আমি দেখানোর চেষ্টা করব। আমি বাড়ির ভিতরে প্রবেশ করব। আপনারা দেখছেন যে ঢুকিয়ে একটি ডাইনিং স্পেস এবং তার হাতের বামে কিচেন রুম। সম্পূর্ণ বাড়িটি টাইলস করার পরিকল্পনা ছিল বাড়ির মালিকের, ঋণগ্রস্ত হওয়ার কারণে টাইলস আর করা হয়নি। যারা ক্রয় করবেন তাদের মনের মতো করে সাজিয়ে ফ্ল্যাটটি করতে পারবেন। অনেক সময় হয় যে বাড়ি পছন্দ হয়েছে, বাড়ির কালার ভালো লাগে নাই, টাইলসগুলো ভালো লাগে নাই, তাদের জন্য নিজের পছন্দ অনুযায়ী টাইলস বসিয়ে নিতে পারবেন। বেডরুম, এটি একটি বেডরুম, বিশাল বড়, বিশাল বড় বেডরুম। প্রবাসী ভাইদের জন্য এই ভিডিওটি বেস্ট হবে। তারা একটি বাড়ির পাশাপাশি কিছু ইনকামের ব্যবস্থা করার জন্য বিভিন্নভাবে আমাকে ফোন করেছেন, কমেন্ট করেছেন, তাদের জন্য এই ভিডিওটি বেস্ট হবে।
আমরা দ্বিতীয় বেডরুম দেখাচ্ছি। টোটাল দুটি বেডরুম, দুটি টয়লেট, একটি কিচেন, একটি ডাইনিং রুম, একটি গেস্ট রুম, ডাবল গ্যাস চুলা একটি এবং আরও একটি ফ্ল্যাট করার জায়গা খালি রয়েছেন। আপনারা দেখতে পাচ্ছেন বেডরুমটি অনেক বড়, তার পাশে একটি গেস্ট রুম রয়েছে। চাইলে গেস্ট রুমটিও বেডরুম করা যাবে, বিশাল বড়। যারা ভিডিওটি দেখে জমিটি ক্রয় করবেন তারা অবশ্যই সরাসরি এসে সকল কাগজপত্র দেখে দরদাম করে নেবেন নিজ দায়িত্বে। জমি সহ আনকমপ্লিট বাড়িটির প্যাকেজ মূল্য 55 লক্ষ টাকা। আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে। সরাসরি মালিক প্রতিনিধির নাম্বার দেওয়া আছে, তার সাথে যোগাযোগ করবেন। আবারও বলছি, আমার চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা এখনই সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি অল করে দিন। আপনাদের জন্যই যেন নতুন নতুন আবার ভিডিও তৈরি করতে পারি সেই দোয়া করবেন এবং লাইক দিয়ে শেয়ার দিয়ে আমাকে উৎসাহিত করবেন। আপনার ভিডিও নিয়ে কোনো মতামত থাকলে কমেন্ট করে আমাকে জানিয়ে দিবেন, আমি আপনাদের কমেন্ট উত্তর দেব। সবাই ভালো থাকবেন।